আমি যখনই ব্যায়াম শুরু করি, আমার একটা টার্গেট থাকে যে আমি পায়ের ব্যায়াম দিয়ে শুরু করব, কারণ আমার পা ছিল সব থেকে দুর্বল, মানে আমার লেগ ছিল এত ছোট। তো সেখান থেকে আমার খুব ভীষণ একটা টার্গেট ছিল যে আমার লেগটা অন্তত আমার বডির সাথে একটা সামঞ্জস্যপূর্ণ বানাতে হবে। তো তারপর আমি লকডাউনের সময় দীর্ঘদিন পায়ের ব্যায়াম করি এবং কন্টিনিউ পায়ের ব্যায়াম করি, কারণ আমাদের গ্রামে থাকি আমরা একদম, আমাদের খাওয়া দাওয়া অত ভালো কোয়ালিটি খাবার আমরা এখানে পাইও না, একদম হাই প্রোটিন জাতীয় যে খাবারগুলো হয়। আমরা নর্মালি বাড়ির ছোলা, ছাতু, তোমার ডিম, কলা, মাংস, এগুলো যতটা হয় এগুলো খেয়ে কিন্তু আমরা কন্টিনিউ ব্যায়াম করি। এবার হলো ব্যায়াম, বারবেল স্কোয়াটটা দেখো সবাই সবার মতো করে করে, আমিও আমার মতো করেই করি। আমার এই ব্যায়ামটা কিন্তু সবার কাছে পারফেক্ট নাও হতে পারে, বাট আমার এটা সুইটেবল এবং এটা করে কিন্তু আমি আমাকে আমার লেগকে কিন্তু ভীষণভাবে ইমপ্রুভ করতে পেরেছি। তো তোমরা অবশ্যই জানাবে যে তোমরা তোমাদের লেগ কীভাবে ইমপ্রুভ করেছো বা ইমপ্রুভ করতে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন হয়েছো, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমার আমি নিজেও কিছু শিখতে পারবো আর তোমাদেরও কিছু শেখাতে পারবো। Thank you.